নবম দশম গণিত অনুশীলনী দুইয়ের এক আটের খ নাম্বার দেওয়া আছে এ সেটের উপাদান থ্রি ফোর ফাইভ, বি সেটের উপাদান ফোর ফাইভ সিক্স, সি সেটের উপাদান এক্স ওয়াই হলে এ ছেদ বি ক্রস সি নির্ণয় করো। প্রশ্নে প্রদত্ত সেট এ উপাদান থ্রি ফোর ফাইভ এবং বি এর উপাদান ফোর ফাইভ সিক্স। এ এবং বি এর ছেদ সেটের ক্ষেত্রে আমরা জানি ছেদের ক্ষেত্রে ছেদ সেটের ক্ষেত্রে শুধুমাত্র কমনের উপাদানগুলি বাছাই করে নিতে হবে। চার এবং পাঁচ উভয় সেটের সাধারণ উপাদান, অর্থাৎ দুই সেটের মধ্যেই চার এবং পাঁচ উপাদান বিদ্যমান। সুতরাং এ ছেদ বি এর উপাদান চার এবং পাঁচই হবে। এ ছেদ বি এর উপাদান আমরা নির্ণয় করেছি চার এবং পাঁচ। সি সেটের উপাদান প্রশ্নে দেওয়া আছে এক্স ওয়াই। আমরা এ ছেদ বি ক্রস সি এর চারটি ক্রস প্রোডাক্ট পেলাম। প্রথমটা হলো ফোর এক্স ফোর ওয়াই, তারপর ফাইভ এক্স ফাইভ ওয়াই। এই চারটি ক্রমজোড়, একে আমরা সেকেন্ড ব্র্যাকেট দ্বারা আবদ্ধ করব। সুতরাং এ ছেদ বি ক্রস সি এর উত্তর four X four Y five X five Y, এটাই অ্যান্সার। এবার আটের গ, পি সেটের তিনটি উপাদান থ্রি ফাইভ সেভেন, কিউ সেটের দুইটি উপাদান five seven, R equal to P বাদ কিউ হলে পি সংযোগ কিউ ক্রস আর নির্ণয় করো।
প্রশ্নে প্রদত্ত পি সেটের উপাদান থ্রি ফাইভ সেভেন, কিউ সেটের উপাদান ফাইভ সেভেন। আমরা জানি সংযোগের ক্ষেত্রে কমনের একটি, উভয় ক্ষেত্রে ফাইভ কমন আছে, সেভেন কমন আছে, সুতরাং কমনের একটি, ফাইভের একটি, সেভেনেরও একটি, অকমন আছে থ্রি। সুতরাং এক্ষেত্রে পি সংযোগ কিউ সেটের উপাদান হবে থ্রি ফাইভ সেভেন। প্রশ্ন দেওয়া আছে আর ইকুয়াল টু পি বাদ কিউ। এই বাদটা আমরা অবলিক হেলানো টানও দিতে পারি, আবার ঋণাত্মক বা বিয়োগবোধক চিহ্ন দিয়েও প্রকাশ করা যায়। এবং বাদ সেটের ক্ষেত্রে আমরা জানি কিউ সেটের মধ্যে যে উপাদানগুলি কমন আছে পি সেটে সেগুলি বাদ যাবে। সুতরাং ফাইভ এবং সেভেনকে বাদ দিয়ে শুধু থ্রি থাকে, এই থ্রি হবে আর সেটের উপাদান। এখন আমরা প্রশ্নে চাওয়া পুরো অংশের মান একত্রিত করে যেটা পাই, ইতিপূর্বে আমরা পি সংযোগ কিউ এর মান নির্ণয় করেছি থ্রি ফাইভ সেভেন এবং আর এর মান নির্ণয় করেছি শুধু থ্রি। সুতরাং আমাদের তিনটি ক্রমজোড় পেলাম। এই ক্রমজোড়গুলি প্রথমটা থ্রি থ্রি, তারপর ফাইভ থ্রি, তারপর সেভেন থ্রি। এবার ক্রমজোড়গুলিকে সেকেন্ড ব্র্যাকেট দ্বারা আবদ্ধ করলে এটাই আমাদের উত্তর।